বড় দুর্ঘটনার খবরে নজর রাখবো। নিক্কো পার্ক, সেখানে স্নান করতে গিয়ে ওয়াটার পার্কে যুবকের রহস্য মৃত্যু। সরাসরি আরো বিস্তারিত জানবো এই দুর্ঘটনা সম্পর্কে। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি বিক্রম দাস। বিক্রম, কিভাবে ঘটেছে দুর্ঘটনা, কি জানা যাচ্ছে?
দেখো, কিছুক্ষণ আগের ঘটনা যেটা আমরা জানতে পারছি, নিকো পার্কের যে ওয়াটার পার্ক রয়েছে সেখানে 7 বন্ধু বান্ধবী মিলে তারা ঘুরতে এসেছিল এবং স্নান করার সময় অর্থাৎ ঝর্ণার নিচে স্নান করার সময় আচমকাই একজন 18-19 বছরের যুবক, তিনি মুরারিপুকুরের বাসিন্দা, তিনি সংজ্ঞাহীন হয়ে পড়েন এবং যখন নিকো পার্কের কর্তৃপক্ষ তাকে স্থানীয় একটি বেসরকারি হাসপাতালে নিয়ে যায়, সেখানে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেছে। এই গোটা ঘটনাকে কেন্দ্র করে ইতিমধ্যেই চাঞ্চল্য ছড়িয়েছে। এই মুহূর্তে ছবিটা দেখাবো, নিকো পার্কের যে ওয়েট ওয়াইল্ড বা ওয়াটার পার্কের যে গেটটি রয়েছে সেই গেটটি আপাততভাবে বন্ধ রেখে দেওয়া হয়েছে। এর পাশাপাশি একবার দেখাতে বলবো ক্যামেরা পার্সন দেবাশিস চন্দ্রকে এই মুহূর্তের ছবিটা। পুলিশ আধিকারিকরা এই মুহূর্তে নিকো পার্কের ভেতরে প্রবেশ করেছেন যেখানে এই ঘটনা ঘটেছে। পুলিশের গাড়িও আমরা এখানে দেখতে পাচ্ছি। তার সঙ্গে সঙ্গে যেটা তদন্তকারী আধিকারিকরা এই মুহূর্তে জানতে চান যে কি কারণে কিভাবে এই ঘটনা ঘটলো, একবারে সরাসরি আমি আসবো, নিকো পার্কে একজন কর্তৃপক্ষ আছে, তার সঙ্গে কথা বলে জানার চেষ্টা করবো।
ভেতরে যান।
নিশ্চয়ই যাবো। তার আগে একটা আমার জিজ্ঞাসা যে আপনাদের তরফ থেকে ঠিক কি ঘটনা আপনারা জানতে পেরেছেন?
ওইটাই, যিনি একদম ডিটেলস সাথে ছিলেন, হসপিটালে নিয়ে গেছিলেন, তিনিই সব কিছু বলবেন। মিস্টার সুমিত দত্ত, উনি vice president, senior vice president and HR। উনি ডাকছেন, একটু আমি পাঠাচ্ছি আপনাকে, দিয়ে একটু চলে যান।
অবশ্যই আমরা এই মুহূর্তে নিকো পার্কের যে ভেতরে সেখানে প্রবেশ করছি এবং যেখানে এই ঘটনা ঘটেছে অর্থাৎ ওয়াটার পার্কে, সেখানে কিন্তু যেটা আমরা জানতে পারছি প্রায় 7 জন যুবক যুবতী তারা এসেছিলেন এবং তারা সেই সময় ঝর্ণার তলায় স্নান করছিলেন।
বিক্রম, তুমি আমাদের সঙ্গে থাকো। একবার আপনাদের জানিয়ে রাখি কিভাবে এই দুর্ঘটনা ঘটেছে, এখনো তার তদন্ত চলছে, কিন্তু যেটা জানা যাচ্ছে যে ওয়াটার পার্কে স্নান করার সময় অসুস্থ হয়ে পড়ে ওই যুবক। বিক্রম,
একেবারেই তোমাকে সেই ছবি আমি এই মুহূর্তে দেখাচ্ছি। একেবারে এই যে তুমি দেখতে পাচ্ছ নিকো পার্কের ওয়েট ও ওয়াইল্ড অর্থাৎ যে ওয়াটার পার্ক, সেখানেই কিন্তু এই ঘটনা ঘটেছে। আপাততভাবে পুলিশের তরফ থেকে ইতিমধ্যেই যারা তার সঙ্গে বন্ধু বান্ধবরা ছিলেন তাদেরকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে যে কী পরিস্থিতি তৈরি হলো, কি ঘটনা ঘটলো যার ফলে এই যুবকের মৃত্যু হলো। আপাততভাবে পুলিশ এই মৃতদেহ ময়নাতদন্তের জন্য পাঠিয়েছে। আগামীকাল যুবকের দেহের ময়নাতদন্ত হবে এবং পোস্টমর্টেম রিপোর্ট বা অটোপসি সার্জনদের যে প্রাইমারি ওপিনিয়ন আসলে তারপরে কিন্তু এই বিষয়টা পুলিশ নিশ্চিত করে বলতে পারবে ঠিক কিভাবে এই ঘটনা ঘটেছে। একবার সেই ছবিটা, একবার সেই জায়গায় আমরা যাচ্ছি যেখানে এই ঘটনা ঘটেছে। তুমি দেখতে পাচ্ছ যে প্লেস অফ অকারেন্স, সেখানে কিন্তু পুলিশ ইতিমধ্যেই এসেছিল। নিকো পার্ক কর্তৃপক্ষ তারাও কিন্তু এই যুবক যখন তারা দেখেন যে সংজ্ঞাহীন হয়ে পড়েছেন তখন সঙ্গে সঙ্গে তাকে একটি সল্টলেকের বেসরকারি হাসপাতালে চিকিৎসার জন্য নিয়ে যায়, কিন্তু সেখানে চিকিৎসকরা বলেন যে ওই যুবক তার মৃত্যুর ঘটনা ঘটেছে। আপাততভাবে পুলিশ একদিকে যেরকম ময়নাতদন্তের প্রাথমিক ওপিনিয়নের দিকে তাকিয়ে রয়েছে, অপরদিকে কিন্তু যে বন্ধুবান্ধবরা যারা তার সঙ্গে ছিল অর্থাৎ মুরারিপুকুর থেকে যে বাসিন্দারা এসেছিলেন তাদেরকেও পুলিশ জিজ্ঞাসাবাদ করছে যে ঠিক কী ঘটনা ঘটেছে। এই হলো সেই ওয়াটার পার্ক ওয়েটো ওয়াইল্ড যেখানে এই ঘটনা ঘটেছে। একবার আমি সেই ঘটনাস্থলের কাছে যাব যেখানে এই ব্যক্তি সংজ্ঞাহীন হয়ে পড়েন, যুবক সংজ্ঞাহীন হয়ে পড়েন এবং তার মৃত্যুর ঘটনা ঘটে। তুমি দেখতে পাচ্ছ সরাসরি সেই ছবি, ওয়েটো ওয়াইল্ডের যেখানে এই ঘটনা ঘটেছে, যে ঝর্ণাটা আমরা সোজা দেখতে পাচ্ছি, তার তলায় কিন্তু মূলত স্নান করছিলেন এই যুবক যুবতীরা। আচমকাই একজন যুবক তিনি সংজ্ঞাহীন হয়ে পড়লেন। ঘটনাস্থলে সেই সময় যারা অন্যান্য গার্ডসরা ছিল বা কর্তৃপক্ষ ছিল তারা ছুটে আসেন এবং ওই যুবককে রিমুভ করা হয় স্থানীয় একটি হাসপাতালে। সেখানেই চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেছেন। আপাততভাবে এই ঘটনাকে কেন্দ্র করে পুলিশ নির্দিষ্টভাবে তদন্ত শুরু করেছে। পরিবারের সঙ্গে একদিকে যেরকম যোগাযোগ করা হয়েছে পুলিশের তরফ থেকে, অপরদিকে যে বন্ধু বান্ধবরা রয়েছে তাদেরকেও কিন্তু জিজ্ঞাসাবাদ করা হচ্ছে।
এই জায়গা থেকে বিক্রম, একটা বিষয় জানতে চাইবো, ওই যুবকের সঙ্গে যারা ছিলেন তারা কি বলছেন এই মুহূর্তে?
সরাসরি ক্যামেরা পার্সন দেবাশিস চন্দ্রকে একবার দেখাতে বলবো। এই হলো সেই ঝর্ণার জায়গা। একেবারেই তাদেরকে কিন্তু পুলিশের তরফ থেকে এই মুহূর্তে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে, জানার চেষ্টা করা হচ্ছে যে কি ঘটনা ঘটেছিল, কি পরিস্থিতি তৈরি হয়েছিল কিনা, তারা তার আগে কি খাওয়া দাওয়া করেছিল বা কি বৃত্তান্ত, সব কিছু জানার চেষ্টা করছেন তদন্তকারী আধিকারিকরা। আপাততভাবে এই একদিকে যেরকম এই 6 বন্ধু বান্ধব তাদেরকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে, পাশাপাশি পরিবারের সদস্যদের সঙ্গেও পুলিশ কথা বলছে। এবং সব থেকে যেটা গুরুত্বপূর্ণ বিষয় যে এখনো পর্যন্ত পুলিশের যেটা বক্তব্য যে এই আনন্যাচারাল ডেথ বা রহস্য মৃত্যুর ঘটনায় মৃত্যুর কারণ কি, অর্থাৎ কজ অফ ডেথ, তা কিন্তু একমাত্র জানা যাবে যখন ময়নাতদন্তের প্রাথমিক ওপিনিয়ন এসে পৌঁছাবে পুলিশের কাছে। আপাততভাবে আগামীকাল ময়নাতদন্তের প্রাথমিক ওপিনিয়ন সেটা কিন্তু আসতে পারে এমনটা মনে করা হচ্ছে, কারণ আগামীকালই ময়নাতদন্ত প্রক্রিয়া শুরু হবে। কিন্তু পুলিশ তার আগে গোটা ঘটনাক্রম বোঝার চেষ্টা করছে যে কি ঘটনা ঘটেছিল। আমরা সরাসরি সেই অকুস্থল, সেই জায়গায়, অর্থাৎ যে প্লেস অফ অকারেন্স, সেখানে এসে পৌঁছেছি। ঠিক কি ঘটনা ঘটেছিল তা আমরা জানার চেষ্টা করব। এই মুহূর্তে তুমি দেখতে পাচ্ছ সরাসরি সেই ছবি, যেখানে কিন্তু এই যে জায়গা আমরা দেখতে পাচ্ছি, নির্দিষ্ট এই জায়গাতেই কিন্তু এই ঘটনা ঘটেছে। এখানেই মূলত 7 জন তারা কিন্তু স্নান করছিলেন এবং সেই সময় একজন যুবক তিনি সংজ্ঞাহীন হয়ে পড়েন এবং তারপরেই তার মৃত্যুর ঘটনা ঘটেছে এমনটা আমরা জানতে পারছি। আপাততভাবে গোটা ঘটনাকে একদম আমরা একবার কথা বলার চেষ্টা করবো নিকো পার্ক কর্তৃপক্ষের সঙ্গে, তাদের ঠিক কি বক্তব্য, তারা ঠিক কি প্রত্যক্ষ করেছেন সেটাও জানার চেষ্টা করব। কিন্তু পুলিশের তরফ থেকে যেটা বলা হচ্ছে যে এই মুহূর্তে এখনো পর্যন্ত যে মৃত্যুর ঘটনা ঘটেছে, যে যুবকের মৃত্যু হয়েছে, তার শরীরে কিন্তু কোনো এক্সটার্নাল মার্কস অফ ইনজুরি নেই। সেক্ষেত্রে তার মৃত্যুর কারণ কি হলো? একদম অল্প বয়সী যুবক, তার হঠাৎ করে এই স্নান করতে এসে কি এমন ঘটলো যে তার মৃত্যুর ঘটনা ঘটলো, সেই প্রশ্নের উত্তর খোঁজারই চেষ্টা করা হচ্ছে। তার যারা বন্ধু বান্ধবরা রয়েছেন তাদেরকে যেরকম একদিকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে, পাশাপাশি কিন্তু তার পরিবারের সদস্যদের সঙ্গে কথা বলা হচ্ছে। আমি আবারও বলবো যে এক্ষেত্রে পুলিশ যেটা জানাচ্ছে যে অটোপসি রিপোর্ট এক্ষেত্রে সব থেকে গুরুত্বপূর্ণ। কি ঠিক ঘটনা, কজ অফ ডেথ কি, তা কিন্তু স্পষ্ট হতে পারে পুলিশ আধিকারিকরা যখন এই অটোপসি রিপোর্ট পুলিশের কাছে আসবে, এমনটাই আমরা জানতে পারছি।
ধন্যবাদ বিক্রম। সরাসরি কথা বলছিলেন ঘটনাস্থল থেকে আমাদের প্রতিনিধি বিক্রম দাস, এবং যে ছবি আমাদের দেখাচ্ছিলেন তিনি, সেখানে এই মুহূর্তে একটা থমথমে অবস্থা রয়েছে এবং 7 জন বন্ধু বান্ধব মিলে যায় ওই যুবক এবং ওই যুবক অসুস্থ বোধ করে ওয়াটার পার্কে নেমে এবং তারপর তাকে নিয়ে আসা হয় হাসপাতালে এবং সেখানেই মৃত বলে ঘোষণা করেন চিকিৎসকরা। হাসপাতালে নিয়ে গেলে মৃত ঘোষণা করা হয় যুবককে। কি কারণে এই মৃত্যু, তার শারীরিক অসুস্থতা নাকি অন্য কোনো কারণ, এক্সটার্নাল কোনো ইনজুরি এখনো পর্যন্ত তার দেহে পাওয়া যায়নি, হাসপাতাল সূত্রে এমনটাই জানা যাচ্ছে। নিকো পার্কে যুবকের রহস্য মৃত্যু, 7 জন বন্ধু বান্ধবীর সঙ্গে আজ ওয়াটার পার্কে যখন সে যায় সেই সময় অসুস্থ বোধ করে, হাসপাতালে নিয়ে গেলে মৃত বলে ঘোষণা করা হয়। 7 জন বন্ধু বান্ধবী মিলে যান ওই যুবক। আমরা এই দুর্ঘটনা নিয়ে আরো জানবো, আমাদের অপর প্রতিনিধি নান্টু হাজরা রয়েছেন টেলিফোন লাইনে। নান্টু, এখনো পর্যন্ত এই দুর্ঘটনা নিয়ে কি তথ্য উঠে আসছে?
ইতিমধ্যেই নিকো পার্ক কর্তৃপক্ষ তারা যেটা জানাচ্ছেন যে তাদের কাছে খবর আছে যে এক যুবককে যে ওয়াটার পার্কের যে ঝর্ণা রয়েছে অর্থাৎ নাইজেরিয়া ফল, সেখান থেকে ধরে তাকে নামানো হচ্ছে এবং তড়িঘড়ি তারা এখানকার যারা সেই ওয়াটার পার্কের নিরাপত্তা রক্ষীরা তারা ছুটে যায় এবং তাকে নিয়ে প্রাথমিক যে ফার্স্ট এডের ব্যবস্থা সেই ফার্স্ট এড করানো হয়, কিন্তু সেখানে দেখা যায় তার অসুস্থ আরো বেশি হচ্ছে এবং তড়িঘড়ি তাকে হার্ট ক্লিনিকে নিয়ে যাওয়া হয় এবং সেখানে নিয়ে গেলে তার মৃত্যু হয়। তবে যেটা নিকো পার্ক কর্তৃপক্ষ জানাচ্ছেন যে এখানে কোনো রকম ফাউল প্লে নেই, তারা যতটা সম্ভব চেষ্টা তারা করেছেন এমনটাই জানানো হয়েছে। এবং অন্যদিকে যেটা জানা যাচ্ছে এই মৃত যুবক তার নাম রাহুল দাস, উল্টোডাঙ্গার বাসিন্দা, বয়স আনুমানিক 18 বছর এবং তারা 7 জন বন্ধু বান্ধবী মিলে তারা আজকে নিকো পার্কে ঘুরতে আসে। প্রথমে একটি রাইড চড়ে এবং রাইড চড়ার পরেই তারা কিন্তু এই ওয়াটার পার্কে আসে এবং ওয়াটার পার্কে যে ঝর্ণাটি রয়েছে সেখানে তারা যায় এবং সেখানে যাওয়ার পরেই সে কিন্তু অসুস্থতা বোধ করে এবং সংজ্ঞাহীন হয়ে পড়ে এবং তারপরেই তাকে তড়িঘড়ি তার বন্ধুরাই ওপর থেকে নিচে নামায় এবং তারপরে নিকো পার্ক কর্তৃপক্ষ নজরে আসলে তড়িঘড়ি তারা ছুটে যায় এবং গিয়ে তাকে প্রাথমিক যে ফার্স্ট এড সেই ব্যবস্থা তারা করেন এবং তারপরে নিকো পার্কের যে অ্যাম্বুলেন্স সেই অ্যাম্বুলেন্সে করেই তাকে তড়িঘড়ি হার্ট ক্লিনিকে নিয়ে যাওয়া হয়, কিন্তু সেখানে নিয়ে গেলে ডাক্তার মৃত বলে ঘোষণা করে এবং ইতিমধ্যেই যে বন্ধু বান্ধবীরা এসেছিলেন তাদেরকে বিধাননগর দক্ষিণ থানার পুলিশ জিজ্ঞাসাবাদ করছে কি ঘটনা ঘটেছে সেটা জানার জন্য এবং গোটা ঘটনার তদন্ত কিন্তু ইতিমধ্যেই বিধাননগর দক্ষিণ থানার পুলিশ শুরু করেছে।
ধন্যবাদ নান্টু। কথা বলছিলাম প্রতিনিধি নান্টু হাজরার সঙ্গে। কথা বলবো আরো একবার, সরাসরি রয়েছেন নিকো পার্ক থেকেই, ঘটনাস্থল থেকেই আমাদের প্রতিনিধি বিক্রম দাস। বিক্রম, নিকো পার্ক কর্তৃপক্ষের কি বক্তব্য এই দুর্ঘটনা নিয়ে?
একেবারেই আমরা কর্তৃপক্ষের সঙ্গে কথা বলবো, তার আগে একবার একদম অকুস্থল যেখানে এই ঘটনা ঘটেছে, অর্থাৎ যেখানে এই যুবক সে সংজ্ঞাহীন হয়ে পড়লো, তারপর তাকে হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করলো, ঠিক সেই জায়গাটা একবার আমরা ঘুরে দেখবো, একবার প্লেস অফ অকারেন্সটা আমরা দেখবো। তুমি দেখতে পাচ্ছ এই মুহূর্তে নিকো পার্কের ঠিক আমরা যে ওয়াটার পার্ক, যে ওয়েট ও ওয়াইল্ড, সেখানেই রয়েছি। এবং তার সঙ্গে সঙ্গে যেটা আমরা পুলিশ সূত্রে জানতে পাচ্ছি যে যখন এই যুবককে নিয়ে যাওয়া হয় হাসপাতালে, একটি স্থানীয় বেসরকারি হাসপাতালে, সেখানে কিন্তু চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করে। তারপরেই পুলিশের তরফ থেকে যখন তদন্ত শুরু করা হয়, তারা যে বিষয়টা খতিয়ে দেখছেন তা হলো যে এই মৃত্যুর নেপথ্যে কারণ কি রয়েছে, অর্থাৎ সেক্ষেত্রে এর আগের যে ঘটনাক্রম সেগুলি তারা বোঝার চেষ্টা করছে। এই যুবক যুবতীরা যারা 7 বন্ধু বান্ধব মিলে মূলত এই নিকো পার্কে, ওয়াটার পার্কে এসেছিলেন এবং তারা বেশ কিছুক্ষণ দীর্ঘক্ষণ এখানে সময় কাটিয়েছেন। সেই সময় ঠিক কি ঘটনা ঘটেছিল, তার আগে কি ঘটনা ঘটেছিল, এই সংক্রান্ত বিষয় কিন্তু জানার চেষ্টা করছেন এই মুহূর্তে তদন্তকারী আধিকারিকরা। আমরা সরাসরি সেই জায়গা দেখতে পাচ্ছি যেখানে এই গোটা ঘটনা ঘটেছে। একদম তুমি যে ওয়াটারফলটি দেখতে পাচ্ছ, আর্টিফিশিয়াল ওয়াটারফল, তার তলায় কিন্তু এই 7 বন্ধু বান্ধব তারা সেই সময় যেটা আমরা জানতে পারছি যে স্নান করছিল। আচমকাই একজন যুবক তিনি সংজ্ঞাহীন হয়ে পড়লেন। তারপরেই কিন্তু যারা সিকিউরিটি স্টাফরা রয়েছেন বা গার্ডসরা রয়েছেন বা কর্তৃপক্ষের লোকজন রয়েছেন, তারা ওই যুবককে উদ্ধার করে এবং সেখান থেকে তাকে সরাসরি নিয়ে যাওয়া হয় একটি বেসরকারি হাসপাতালে, যেখানে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা। আমি সরাসরি আসবো এবং কথা বলে জানার চেষ্টা করবো যারা যারা নিকো পার্ক অথরিটি, তাদের সঙ্গে কথা বলে জানার চেষ্টা করবো কি কি ঘটনা ঘটেছিল। আপনার কাছে আমার যেটা জিজ্ঞাসা, কি ঘটনা ঘটেছিল, কি ঘটনা ঘটেছিল?
এমডির ঘরে নিয়ে যান, আমাদের এমডির ঘরে যান আপনি, উনি ব্রিফ করবেন আপনাকে।
অবশ্যই, কিন্তু প্রাথমিকভাবে আপনারা কি জানতে পারছেন কি হয়েছে, কজন এসেছিল, কারা এরা?
হ্যাঁ, 7 জন এসেছিল বাচ্চা, 7 জন বাচ্চার মধ্যে 4 জন ছেলে ছিল, 3টে মেয়ে ছিল। তারা এখানে এনজয় করতে এসেছিল। হঠাৎ একটি বাচ্চা অসুস্থ হয়ে যায়, কোনো রাইড না চড়েই অসুস্থ হয়। ওই যে দেখছেন ওখানে ওরা জলের শাওয়ার নিচ্ছিল, নিতে অসুস্থ হয়ে মাথা ঘুরে বসে পড়ে।
আচ্ছা,
বাকি বন্ধুরা ওকে যখন নামাচ্ছে তখন আমাদের স্টাফেরা যখন দেখেছে তখন আমাদের স্টাফেরা রাশ করে ওকে নিয়ে আমাদের ফার্স্ট এড সেন্টারে নিয়ে যায়। ফার্স্ট এড সেন্টারে নেওয়ার পরে দেখেছে যে ওর সেন্স নেই, পালস বিটটা কম আছে। সাথে সাথে আমরা আমাদের নিজস্ব অ্যাম্বুলেন্স দিয়ে ওকে nearest hospital Calcutta heart clinic সেখানে পাঠিয়েছি। পাঠানোর পরে ক্যালকাটা হার্ট ক্লিনিকের ডক্টররা ব্রড ডেড হিসেবে ঘোষণা করে।
যখন এখান থেকে নিয়ে যাচ্ছিল তখন কি বেঁচে ছিল ওই যুবক? তখন বেঁচে ছিল,
পালস রেট একটু কম ছিল, বেশ কম ছিল।
তখনও জীবিত ছিল, মানে যাওয়ার পথেই তার।
এটা আমি মেডিকেলি বলতে পারবো না, বাট পালস রেটটা ছিল, সেন্স ছিল না।
এর আগে এদের কোনো রকম কোনো মেডিকেল হিস্ট্রি বা এরকম কোনো কিছু রয়েছে, কিছু জানতে পেরেছেন আপনারা? এই পরিবারের সঙ্গে কোনো কথাবার্তা হয়েছে আপনাদের?
পরিবারের সঙ্গে বলতে তখন আমরা বন্ধুদের ফোন নাম্বার নেই, পরিবার এখন একটা ট্রমাতে আছে, আমরা এখন কথাটা ওনাদের সাথে বলিনি, আমরা বলবো।
অনেক ধন্যবাদ। আমরা কথা বলছিলাম নিকো পার্ক কর্তৃপক্ষের সঙ্গে, তারা যেটা জানাচ্ছেন যে যখনই ঘটনা তারা জানতে পারেন, যারা সিকিউরিটি গার্ডস রয়েছে বা ওই ওয়াটার পার্কের যারা গার্ডস রয়েছে তারা তৎক্ষণাৎ ওই যুবককে এখান থেকে রিমুভ করে এবং সরাসরি তাকে নিয়ে যাওয়া হয় একটি বেসরকারি হাসপাতালে, এখানে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করে। এখানেই অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে যেটা এই কর্তৃপক্ষের তরফ থেকে জানানো হচ্ছে, যখন তাকে এখান থেকে রিমুভ করা হচ্ছিল তখনও নাকি তার পালস রেট ছিল, যখন তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হলো সেই সময় তাকে চিকিৎসকরা মৃত বলে ঘোষণা করলো। এক্ষেত্রে মৃত্যুর সময়, মৃত্যুর আগে ঠিক কী ঘটনা ঘটেছিল, তাদের কি অ্যাক্টিভিটিস ছিল, এই ঘটনাক্রমটা পুলিশ আধিকারিকরা জানতে চাইছেন। পাশাপাশি আমি যেমনটা বললাম যে আগামীকাল এই যুবকের দেহের ময়নাতদন্ত হবে, সেই ময়নাতদন্তের প্রাথমিক ওপিনিয়ন আসলেই পুলিশ নিশ্চিত করে বলতে পারবে যে ঠিক কী কারণে এই যুবকের মৃত্যুর ঘটনা ঘটেছে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.